কিছুদিন আগে আমার ছোট ছেলে পচকাইকে নিয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে পচকাইয়ের গল্পটা, যে ওকে আমরা কিভাবে পেলাম। আর আজকের গল্পটা আমার বড় ছেলে মান্টাই সোনাকে নিয়ে, মানে আমার জনিকে নিয়ে, কারণ আজকের এই স্পেশাল দিনটা যে তারই। দু হাজার উনিশ সালের তেইশে নভেম্বর, মানে আজকের দিনে আমার মেজদিভাইয়ের ছেলে রুবেন জনিকে এনেছিল আমাদের বাড়িতে। তাই আজকের দিনটাই আমরা প্রতি বছর জনির জন্মদিন হিসাবে পালন করি। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন আমি যা যা করতাম ওর জন্মদিনে, এখন সেই কাজটা করছে আমার দিদিভাই। আমি এখানে চলে আসার পর দিদিভাই, রুবেন ওরাই এখন জনির দেখাশোনা করে। তিনটে জন্মদিন আমি জনির সাথেই কাটিয়েছি ওর পাশে থেকে। তবে চতুর্থ জন্মদিনের ঠিক আগের মাসে, মানে অক্টোবর মাসে আমি এখানে চলে আসি। আর সেই বছর থেকেই দিদিভাইরাই আমার জনির জন্মদিন পালন করে, ঠিক আমার মতো করেই। আজ জনির ছ বছরের জন্মদিন। এই জন্মদিনেও আমি ওর ঠিক পাশটাতে দাঁড়িয়ে ওকে জড়িয়ে ধরে শুভ জন্মদিন বলতে পারলাম না, বা ওর মাথায় হাত রেখে একটু আশীর্বাদও করতে পারলাম না। এই দূর থেকেই ভিডিও কলে দেখে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম, ভালোবাসা জানালাম আর আশীর্বাদও করলাম। ওর জন্মদিনটা এলেই ওকে যেদিন প্রথম আমাদের বাড়িতে আনা হলো সেই মুহূর্তটা চোখের সামনে ভেসে ওঠে। এরকমই এক শীতের সকালে রুবেন ওকে নিয়ে এসেছিল। রুবেন আমার কাছে বেশ কয়েকদিন ধরেই বায়না করছিল, খালি বলতো যে ইম্মা জানো তো আমাদের পাড়াতেই বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর পাপি আছে, একটা নিয়ে আসবো। তো প্রথমে আমি বারণ করেছিলাম, কিন্তু যখন ও বারবার বলতে লাগলো তখন একটা ব্যাগ ওর হাতে ধরিয়ে দিয়ে বললাম ঠিক আছে নিয়ে আসিস। ব্যাস, সে যে কি আনন্দ তখন রুবেনের, কি বলবো। আর রুবেনের ছিল সেদিনকে ক্যারাটে ক্লাস, ও গেছে ক্লাসে, ক্লাস শেষ হওয়ার পর বাড়ি আসার পথে ও জনিকে নিয়ে আসে। তো বাড়িতে আনার পর তো আরেক কাণ্ড, আমার বাপি আসলে আমাদের এই প্ল্যানটা জানতো না, যে জনিকে আনার প্ল্যানটা বাপির জানা ছিল না। তো হঠাৎ করে যখন জনিকে দেখলো, বাপি একটা কথাই বলল যে এতটুকু দুধের শিশু থাকবে কি করে, সামলাবি কি করে তোরা, ওকে এক্ষুনি রেখে আয় ওর মায়ের কাছে, তোরা পারবি না, ওর কষ্ট হবে দেখবি। তো আমি আবার বাপিকে খুব ভালোভাবে বোঝালাম, রাজি করালাম যে না না ওর কিছু অসুবিধা হবে না, আমি দেখব। তো বাপিকে তো রাজি করালাম, কিন্তু তারপর দেখি হ্যাঁ ও তো খুব কান্নাকাটি করছে, ওকে কিছুতেই সামলানো যাচ্ছে না। তারপরে ফিডিং বোতল করে দুধ খাওয়ানোর চেষ্টা করলাম, খেলো অবশ্য। তারপরে স্যারেলাক আনিয়ে স্যারেলাক খাওয়ালাম, রুবেনকে দিয়ে আনালাম দোকান থেকে, সেটাও খাইয়েছি, খেয়েছে, কিন্তু কান্না থামছে না। দেখবে ছোটো পাপিরা একটা মুখে আওয়াজ করে ছোটোবেলায় যেরকম ওরমভাবে কাঁদে, ওই রকমভাবেই করে যাচ্ছে। তো তখন আবার আমি রুবেনকে বলতে বাধ্য হলাম যে বাবু মনে হয় ও থাকবে না, ওর কষ্ট হচ্ছে মাকে ছাড়া থাকতে, চলো ওকে রেখে আসি আমরা। আর জনি হয়েও ছিল আমাদের বাড়ির একদম মানে কাছেই, আমাদের বাড়ি ছেড়ে কয়েকটা বাড়ি পরে ও এক একজনের বাড়ির সামনে একটা ঝোপের মতো ছিল, সেখানেই জনি হয়েছিল। জনি একা না, ওর আরও দু তিনটে ভাই বোন ছিল।
তো আমরা তো ঠিক করলাম যে রাত হলে তাহলে ওকে বরঞ্চ দিয়ে আসবো, ওর মায়ের কাছেই দিয়ে আসবো। তারপর রুবেনকে খুব ভালোভাবে বোঝালাম আমি, দিয়ে তারপরে রাত দশটা তখন বাজে, প্রচণ্ড ঠান্ডা। আমি আর রুবেন দুজনেই আবার সেই ওই ব্যাগের মধ্যেই আবার জনিকে নিলাম। জনিকে খাইয়ে দিয়েছিলাম রাতে, দিয়ে তারপরে আমরা যাচ্ছিলাম ওকে আবার ওর মায়ের কাছে দিয়ে আসতে। তো ওখানে গিয়ে তো দেখি ওর মা আরও দু তিনটে ছানাপোনা নিয়ে বসেছিল ঝোপের মধ্যেই। তো আমরা ব্যাগ থেকে জনিকে বার করে ওর মায়ের কাছে নামিয়ে দিয়ে আমি আর রুবেন চলে আসছিলাম বাড়ির দিকে। তো তারপরে বেশ কিছুটা আসার পর আমি একবার ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকালাম, দেখি তো যে জনি কী করছে, দেখি ওর মায়ের কাছে গেল কি না। ওমা, দেখি জনি আমাদের পেছনেই দাঁড়িয়ে আছে। মানে আমরাও থেমেছি, জনিও দেখছি আমাদের দিকে থেমে গেছে। ও ওর মায়ের কাছে আর যায়নি, আমাদেরই পিছু পিছু ও চলে এসেছে। তো তখনই তখন মানে ওখানেই আমি মনস্থির করলাম যে না আর না, এবার যখন জনি নিজের ইচ্ছে আমাদের কাছে চলে এলো, এবার আমি ওকে আমাদের বাড়িতেই নিয়ে যাব। তা আবার ওকে ওই ব্যাগের মধ্যে ভরলাম, দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি সোজা। তারপর থেকে শুরু হলো জনিকে নিয়ে আমার নতুন একটা জার্নি। ওকে স্নান করানো থেকে শুরু করে খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছু মায়ের মতো করে সামলেছি। একটু একটু করে নিজের হাতে বড় করে তুলেছি। রুবেন ওর নাম রাখলো জনি, আর সেই জনি আস্তে আস্তে হয়ে উঠল বাড়ির মালিক। মালিকই বলতে পারো, কারণ পরে মনে হতো আমরাই যেন ওর অধীনে রয়েছি, এমনই একটা ব্যাপার আর কি। এতটাই দাপট আমাদের বাড়িতে জনির। তো এই তো হলো জনির গল্প। মনটা খালি জনির কাছেই পড়ে থাকে জানো তো, খুব কষ্ট হয়। আমি তো তাও ওকে ভিডিও কলে দেখতে পাই বা ওর গলা শুনতে পাই, কিন্তু ও তো আমাকে টানা দু বছর না দেখিয়ে আছে। আজকে জনির জন্মদিনে তোমরা ওকে অনেক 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 আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আমার জনি সোনা যেন দীর্ঘজীবী হয়। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।